বাড়ির দোতলায় উঠে এক ছাত্রীকে গুলি করে খুন করল এক যুবক। কৃষ্ণনগরে দিনে দুপুরে শ্যুটআউট। দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে গুলি করে খুন করল এক যুবক। বাড়ির দোতলায় উঠে ওই ছাত্রীকে খুন করা হয় বলে খবর। দ্বাদশ শ্রেণীর ওই ছাত্রীর মাথায় গুলি করা হয় বলে অভিযোগ। কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে। নিহত ওই ছাত্রীর নাম ঈশিতা মল্লিক। মৃত কিশোরীর দাদু জানিয়েছেন, ওই যুবকের বাড়ি উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায়। মৃত ছাত্রীর সঙ্গে যুবকের পূর্ব পরিচয় বা সম্পর্ক ছিল কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। আততায়ী যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ওই ছাত্রী কৃষ্ণনগরে আসার আগে কাঁচরাপাড়াতেই থাকত। ফলে ওই যুবক ছাত্রীর পূর্ব পরিচিত বলেই সন্দেহ পুলিশের। সম্পর্কের টানাপোড়েনের জেরেই এই হত্যাকাণ্ড কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। আততায়ী যুবককে ধরতে আশেপাশের থানাগুলিকেও সতর্ক করেছে পুলিশ। শুরু হয়েছে নাকা তল্লাশি।